SMS তো এখন বাংলাদেশের সব জায়গায় পৌঁছে যাচ্ছে আমরা যেটা দেখছি। তো এখন যেহেতু কুষ্টিয়াতে চলে আসছে, আমার মনে হয় যে এখানে অনেকেই রয়েছে যারা হয়তো আপনাদের থেকে ফোন কিনতো আগে, সেটা ঢাকা থেকে নিয়ে আসতে হতো, রাইট? হয়তো অর্ডার করতে হতো।
জি জি ভাই।
বাট একটা ফোন যখন অনলাইন থেকে অর্ডার করে, বাংলাদেশের অনলাইনটা কিন্তু এখনো একদম ওই লেভেলে যায়নি। নিজে দেখে আমি ও ওকে ফোনটা এমন, এটা একটু মজা বেশি না? তো এখন দেখা যায় যে ওনাদের জন্য এটা একটা অনেক বড় সুবিধা হবে।
অবশ্যই একটা প্লাস পয়েন্ট।
এবং এই শোরুমটা আমি বেশ বড় দেখছি আসলে, তো দেখা যায় যে অনেক বড় একটা কালেকশন হয়তো থাকবে।
হ্যাঁ, এটা আমাদের এসএমএস গ্যাজেটের সব থেকে বড় শোরুম এটা।
হ্যাঁ, বাট আমি ওনাদের হয়ে একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে যে সবচেয়ে বেস্ট প্রাইসটা দেওয়ার ট্রাই করবেন।
জি জি অবশ্যই।
আর হচ্ছে যদি কোনো ফোনের সাথে ছোটখাটো গিফট দেওয়া যায়, এটা মনে হয় ওনাদের অনেক বেশি ভালো লাগবে, রাইট?
জি, আজকে আমাদের গিফট আছে, আপনারা সবাই জানেন।
জি ভাই।
না না, আমি শুধু আজকের কথা বলছি না, কিন্তু আমি নেক্সট টাইমের কথা বলছি যে যতটুকু সম্ভব হয় এটুকু অনার করার ট্রাই করবেন।
আচ্ছা আচ্ছা,
যেহেতু ওনারা আমাদের হয়তো বা আমাকেও ফলো করে বা আমার ভিডিও দেখে, সেই জায়গা থেকে এসছে, তো আপনাদেরকেও আমি বলবো এটুকু করার জন্য আর কি।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই ভাই, আমরা আপনার
তবে তার চাইতেও বেশি ভালো হবে আফটার সেল সার্ভিসটা ঠিকভাবে দিতে পারলে, ওটাই আর কি। Thank you.
আচ্ছা, আমাদের এসএমএস গ্যাজেটের কর্ণধার সিইও মেহেদী হাসান ভাই, আপনি কিছু বলবেন
এগুলো কি গিফট?
হ্যাঁ দিব, আপনার দাঁড়ান, কোন কোন একটা ভাগ্যবান পাবে।
কুষ্টিয়াতে বাস্তবায়ন করে কেমন লাগছে?
কুষ্টিয়াতে ব্রাঞ্চ ওপেন করার অ্যাকচুয়ালি অনেক দিন থেকে ইচ্ছা ছিল, দীর্ঘ 6 মাস
এই হ্যাঁ, এটা কিন্তু ভালো সাউন্ড করে।
50 আছে।
কুষ্টিয়া যাওয়া আসার মধ্যে অনেক কষ্ট করে দোকানটা নিতে হয়েছে।
এটা প্রাইস কত?
আলহামদুলিল্লাহ ডেকোরেশনটা আমরা যথেষ্ট চেষ্টা
3100।
তো বেশ দামি।
করেছি অনেক ভালোভাবে করার জন্য,
কি করবেন, কোশ্চেন করবেন?
হ্যাঁ আপনি করবেন, উত্তর দিতে পারলে তারপর দিব।
ফ্লেক্সিবিলিটি যেরকম হয়। আর কুষ্টিয়াবাসীর এই যে সাড়া, এই সাড়া পেয়ে
তিনজন দেবো, তিনজন লাকি
কোশ্চেনটা হবে হচ্ছে আপনার ভিডিওর মধ্যে থেকেই।
এতদিনে যত দুঃখ কষ্ট আমাদের সবকিছু
আমার ভিডিওর মধ্যে থেকে
হ্যাঁ।
মানে এখন ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে।
বা আমি অন্য রিলেটেড দেখছি।
আশা করি সকলে আমাদেরকে এভাবে সাপোর্ট দিয়ে যাবে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।